আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা রান্না করব এমনই খেপসা। দিয়ে দিছি গরু চর্বি। এই তেল দিয়ে আমরা রান্না করব, অল্প একটু সয়াবিন তেল দিব ব্যাস। এই হলো এক কেজি গরুর গোস্ত। আমরা গরুর তেল দিয়ে আজকে এমনই খেপসা রান্না করছি। আদা রসুন আমরা ব্লেন্ড করে রেখে দিব আগেই। কুচি করা পেঁয়াজ এখন বাছতাছি। এই কালোগুলো হলো লেবু, শুকনা লেবু। তো এখন আমরা একটু এগুলা ভেজে নিব, বেশি না, মাত্র পাঁচ মিনিট ভাজার পরে এখন আমরা গোস্ত দিয়ে রাখছিলাম, গোস্ত দিয়ে দিব এখন। এখানে এক কেজি গোস্ত আছে, তো আমরা আদা রসুনও দিয়ে দিছি। তো এখানে এখন গরম মশলা দিব, পরে গোলমরিচ দিব। এখন এটা গোলমরিচের গুঁড়া, এখানে এলাচ, লং, দারচিনি সব দেওয়া আছে এই গরম মশলার ভিতরে। এখন আমরা একটু নাড়াচাড়া দিব। এটা হলো গরুর গোস্ত। তো আমরা টমেটো পাই না দেখে টমেটো সস নিয়েছি, এটা হলো টমেটো সস। এখন একটু আবার নাড়াচাড়া দিয়ে এখন কতক্ষণ হিটে রেখে দিব। তো আমরা পরিমাণ মতন এখন লবণও দিয়ে দিব। এলো আপনার এক কেজি গোস্ত আর এক কেজি চাল, তো পরিমাণ মতন আন্দাজ মতন লবণ দিয়ে দিছি। তো আমরা পানিও দিয়ে দিব। দেখেন প্রেসার কুকারেও এক কেজি গোস্ত পানিও এক কেজি দিয়ে দিতে হবে। তো এগুলো আমরা চাইলে এখন ভিজিয়ে রাখবো। তো আমরা গোস্ত এটা চল্লিশ মিনিটের জন্য কুকারে রেখে দিয়েছিলাম মিডিয়াম আগুনে। তো আমাদের গোস্ত হয়ে গেছে। তো এখন আমরা চাল দিয়ে দিচ্ছি। তো চাল দেওয়ার পরে পাঁচ সাত মিনিট একটু পানি শুকানোর পরও আমরা এখন এটা ঢাকনা আটকিয়ে দিব। তো ঢাকনা আটকানোর পরে আরো দশ মিনিট কুকারে থাকবে। এই যে হাই হিট দিয়া পরে আগুন মিডিয়াম একদম মিডিয়াম করে দিছি। দশ মিনিট পরে আমাদের খ্যাপসা হয়ে গেছে। মাশাআল্লাহ, একদম সুন্দর হয়ে গেছে খ্যাপসা। গরুর গোস্ত মাত্র চল্লিশ মিনিটে কুকার রাখলে মিডিয়াম আগুন একদম সুন্দর নরম হয়ে যায়। গোস্ত একদম নরম হয়ে গেছে। তা এখন আমরা পরিবেশন করব।
কিংস করে দিছে না।
তো এই হলো আমাদের খ্যাপসা। আসলে এটা রান্না করছে আমাদের ম্যানেজার, ও হলো একজন এমনই এমনের মানুষ।
কৃষ্ণকে
রান্নাটা অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Easy, easy.